এবার আপনাদের দেখাবো হলদিয়ার ছবি। এসআইআর এর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে এবং এই প্রতিবাদে রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভ দেখানো হচ্ছে। এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগ প্রতিবাদে পথ অবরোধ হলদিয়ায়। চৈতন্যপুর হলদিয়া গ্রাম গ্রামীণ সড়ক অবরোধ করা হয়েছে। সংখ্যালঘু হওয়ায় দ্বিতীয়বারের জন্য নোটিশ, এই অভিযোগে এই পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে। হলদিয়ার ছবি দেখুন, হলদিয়াতে পথ অবরোধ করা হয়েছে এবং এসআইআর এর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে, তারই অভিযোগে রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবার হলদিয়ার ছবি, হলদিয়াতেও কিন্তু পথ অবরোধ করা হয়েছে। চৈতন্যপুর এবং হলদিয়ার গ্রামীণ সড়ক অবরোধ করা হয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন হলদিয়ার ছবি, যেখানে পথ অবরোধ। আর এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দারা তারা কি অভিযোগ করছেন শোনাবো।
তাই ডকুমেন্টস চেয়েছিল, তাই হচ্ছে যে দিয়ে হচ্ছে যে Aadhaar card, voter card, PAN card. আবার বাপের বাবার বাড়ি থেকে বলতিছে যে বাবার হচ্ছে যে দু হাজার দু সালে ভোট থাকলে হবে, স্বামীরা দু হাজার দু সালে, আমিও নিজে দু হাজার দু সালে ভোট দিয়েছি, তা সত্ত্বেও হচ্ছে যে এরকম ভুল এসছে, বলছে হিয়ারিং এ যেতে হবে।
তা সত্ত্বেও আপনাকে হিয়ারিং থেকে আবার কি নোটিশ করেছে?
হ্যাঁ, আমাদের মোবাইলে ব্যাক হচ্ছে যে লিস্টে লিস্ট এসছে, ব্যাক ব্যাক মুসলমান কাল কাল খালি এই মনোহরপুরের চারশো লোকের এসছে, ব্যাক মুসলমান, ব্যাক মুসলমান ছেলে মেয়ে বউ।
পরিকল্পনা ভাবে হয়নি।
সাধারণ মানুষের ওপরে সরকারের যে এসআইআর নামক যে পীড়ন, সেই পীড়নের থেকে বেরোনোর জন্য আমরা এই পথ অবরোধ করেছিলাম। আমাদের বুথে বারোশো আটচল্লিশ জন ভোটার আছে, সেই ভোটারের মধ্যে সাতশো জন মুসলিম ভোটার আছে। এই সাতশো জন মুসলিম ভোটারের মধ্যে আপনাদের এসআইআর এ হিয়ারিং লিস্টে নাম এসছে প্রায় ছশোর ওপরে। এবং এই যে নাম হিয়ারিংয়ে একজনের একাধিক ভার এসেছে, তারা দু তিনবার গিয়েওছে, গিয়ে নিজেদের হিয়ারিংয়ে পার্টিসিপেট করেছে, কিন্তু তারপরেও তাদের আবার নতুন।